ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপিকে মাঠে রেখে ডক্টর মোহাম্মদ ইউনূসের মেটিকুলাস ডিজাইনে জামাত, শিবির, হেফাজত এবং এনসিপি তারা ক্ষমতায় যাবে, সেই মেটিকুলাস ডিজাইন অলরেডি কমপ্লিট। সময়ের ব্যবধানে 12ই ফেব্রুয়ারি নির্বাচনের নামে একটা ব্যালট পেপারের মধ্য দিয়ে জামাত এবং এনসিপি ক্ষমতায় যাবে। কিভাবে ক্ষমতায় যাবে চলুন সে বিষয়ে সংক্ষেপে একটু বিশ্লেষণ করার চেষ্টা করছি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 2026 সালের 12ই ফেব্রুয়ারি যে হবে, সেখানে একটা জনমত করা হয়েছিল। সেই জনমতে 70% অর্থাৎ 69.2% জনগণ প্রত্যাশা করছিল যে বিএনপির পাশাপাশি আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া উচিত। সেই প্রত্যাশাকে প্রত্যাখ্যান করে 70% জনগণকে প্রত্যাখ্যান করে 30% জনগণের ম্যান্ডেট নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন দিতে যাচ্ছে। আর সেই নির্বাচনে বিএনপিকে মাঠে রেখে, নির্বাচনের মাঠে রেখে এনসিপি জামাত ক্ষমতায় যাবে, তার যে মেটিকুলাস ডিজাইন করেছে সেখানে স্পষ্ট আস্তে আস্তে আরো সামনে স্পষ্ট হয়ে যাবে। আপনারা প্রথমেই দেখেছেন নির্বাচন কমিশনার থেকে এই শাপলা কড়ি কিভাবে নিয়েছে। এরপরে আপনারা দেখেছেন নির্বাচনের তফসিলের ব্যাপারে যখন এই দ্বৈত নাগরিকের ইস্যুটা আসছে, এনসিপির 31টা যে সিট নিয়েছে সেটা নিশ্চিত করার জন্য। দেখেন আপনারা এই হাসনাত আবদুল্লাহর প্রতিপক্ষকে যেভাবেই পাচ্ছে না কেন বিএনপির হেভিওয়েট নেতা এই মঞ্জুরুল আহসান মুন্সি তার মনোনয়ন বাতিল করেছে এবং এমনকি কুমিল্লা 10 আসনের মনোনয়ন বাতিল করেছে, যশোরের মনোনয়ন বাতিল করেছে। বিএনপির প্রার্থী এবং বিদ্রোহী প্রার্থী সহ প্রায় 50 এমপি প্রার্থীদের মনোনয়ন বাতিল করেছে। এরপরে আপনারা তারেক রহমানের বিষয়টাও এখন আনছে যে ওখানে যদি জয়লাভ করতে হয় অন্ততপক্ষে তারেক রহমান হয় সেটা মেনে নিবে, না হলে তারেক রহমানের দ্বৈত নাগরিকের ইস্যুটা সামনে আসবে। এরপরে এই নির্বাচন কমিশনার চাচ্ছে একটা মানে নিরপেক্ষতা রাখতে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জামাত শিবির হেফাজত যেভাবে মেকানিজম করছেন ঠিক সেভাবে তিনি হাঁটছেন না বিদেই বিভিন্ন ইস্যু দাঁড় করিয়ে এই নির্বাচন কমিশনার কিন্তু বিতর্কের সৃষ্টি, বিতর্কের জন্ম দিয়েছেন, সেটা খোলসা করতে যাচ্ছে। দ্বৈত নাগরিকের বিষয়টা আগে বলছি। দ্বৈত নাগরিক এই অন্তর্বর্তীকালীন সরকার যখন গঠন করা হয়েছে তখন কিন্তু দ্বৈত নাগরিকরাই এই অন্তর্বর্তীকালীন সরকার ছিল এবং সেখানেই এনসিপি নেতা নাহিদ ইসলাম ছিল, তখন তো কোনো প্রশ্ন আসেনি। এখন কেন প্রশ্ন আসছে? জামাত এনসিপি তারা যে ক্ষমতায় যাবে, কিভাবে যাবে সেটার ইঙ্গিত আপনারা ইতিমধ্যেই দেখতে পেয়েছেন। জামাত, এনসিপি এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তারা গণভোটে হ্যাঁ ভোট চাওয়ার জন্য সকল প্রকার ক্যাম্পেইন শুরু করেছে।
প্রশ্ন হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস তো তিনি চলে যাবেন, অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ এখন বলতে গেলে তাদের কোনো মানে ফোর্স, কোনো ক্ষমতা নেই, শুধুমাত্র সরকার হিসেবে আছেন। কে এখন সকল ক্ষমতার উৎস হচ্ছেন প্রধান নির্বাচন কমিশনার, আর সেটা শুধু অবজারভেশন পরিচালনা করছেন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তো 12ই ফেব্রুয়ারি নির্বাচনের পর তার আর কোনো ইখতিয়ার নেই, তার কোনো কিছু নেই। তাহলে গণভোট নিয়ে তিনি কেন এত উঠে পড়ে লেগেছেন? গণভোট নিয়ে উঠে পড়ে লাগার কারণটা হচ্ছে, গণভোটে হা ভোট করবে, সেখানে হা ভোট জয়যুক্ত করবে, অপরদিকে জামাত এনসিপি ক্ষমতায় যাবে। আর জামাত এনসিপি ক্ষমতায় গিয়ে গণভোটে হা জয়যুক্ত করে এরপরে তারা তাদের মিশন ভিশন বাস্তবায়ন করবে, 3-0 মিশন এবং সেকেন্ড রিপাবলিক সহ, অর্থাৎ পরিবর্তন। আপনারা ইতিমধ্যেই স্লোগান দেখেছেন, গণভোটের মধ্য দিয়ে পরিবর্তন হবে, পরিবর্তনের অপর নাম গণভোট। অর্থাৎ এই গণভোটের স্লোগান দেওয়া এবং জামাত এনসিপি ক্ষমতায় যাওয়ার যে মেটিকুলাস ডিজাইন কেবল শুরু করেছে, নির্বাচনের যত কাছে আসবে ততই দেখতে পারবেন রং তামাশার খেলা। অর্থাৎ আপনি তো নির্বাচনে অংশগ্রহণ করছেন, আপনি নির্বাচন করতেছেন, সুতরাং আপনি নির্বাচনে অংশগ্রহণ করছেন, নির্বাচন করতেছেন, এরপরে আপনাকে পাঠার বলি করে আমরা ক্ষমতায় যাব এবং ক্ষমতায় গিয়ে হা ভোট জয়যুক্ত করে আমরা আমাদের মতো করে রাষ্ট্র কাঠামো পরিচালনা করব, আপনারা হবেন বলির পাঠা, অর্থাৎ বিএনপি হবে বলির পাঠা, এমনটাই স্পষ্ট হতে যাচ্ছে। কিন্তু আমরা এই 5ই আগস্ট 2024 সালে যখন আমরা জানতে পারলাম, শুনতে পারলাম ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করবে, এরপর থেকেই বলেছিলাম এই ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতেই বিএনপির কবর রচনা হবে। হয়তোবা এরপরে বিভিন্নভাবে আমরা বোঝাতে সক্ষম হলেও বিএনপি নামক রাজনৈতিক দলটার নেতৃত্ব এবং শীর্ষ নীতি নির্ধারকরা সেটা বুঝতে পারছে কিনা আমার জানা নেই। তবে একথা নিশ্চিত, আগামী সংসদ নির্বাচনে জামাত এনসিপি ক্ষমতায় যাবে এবং এই গণভোটে হা জয়যুক্ত করার যত প্রকার মেটিকুলাস ডিজাইন আছে সেই ডিজাইন বাস্তবায়ন করে তারা ক্ষমতায় যাবে, সেটার আঁচ করা যাচ্ছে। সেটা বিএনপি দিবে কিনা এটাই এখন প্রশ্ন। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।